আমরা বের হয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন। যে দেখুন ওনার নিজস্ব রেজিস্ট্রি করা রাস্তা। এরে পাখিটা লেগেই যেত এখনই। আমরা আমাদের কাজটা সেরে নেই।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি সকলকে আরও একটি নতুন মোটো ব্লগে। কে আমরা একটু যাব হচ্ছে গুশিরা, ললিতনগরের পাশে, সাথে থাকছে ব্ল্যাক বিউটি। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে মূল আলোচনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমরা বের হয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন ললিতনগর গুশিরা। তো আমাদের মাঝে উপস্থিত অলরেডি শীত চলছে। এই শীতে আমাদের ঘোরাঘুরি হচ্ছে না বললেই চলে। অনেকটা শীতের শুরু, নিজেকে কন্ট্রোল করেই আমাদের কর্মযজ্ঞে ব্যস্ত থাকতে হচ্ছে। বেসিক্যালি সেজন্য আর কি কোথাও যাওয়া হয়নি এখন পর্যন্ত। তো সামনে ইনশাআল্লাহ একটা ট্যুর দিতে চাচ্ছি। সো কোথায় দিব আল্লাহ মালুম, এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারি নাই যে কোথায় যাচ্ছি। তো সামনে অবশ্যই প্ল্যান করছি, এখন দেখা যাক, আল্লাহ মালুম, আল্লাহ আলাম। আমাদের যেহেতু মাঝে অলরেডি শীত চলছে, সেহেতু আমরা সব সময় মনে রাখবো যে আমাদের বাইক কি বলছে, কি চাচ্ছে, এ বিষয়টা আমরা খেয়াল রাখবো, সব সময় খেয়াল রাখবো। বাট এই শীতের টাইমে অবশ্যই একটু বেশি খেয়াল রাখবো, কারণ এই শীতে গাড়ি স্টার্টের প্রবলেম হবে, তেল থেকে প্রবলেম দেখা দিবে, মবিল থেকে প্রবলেম দেখা দিবে, রাইডিংয়ে অনেক রকমের অসুবিধা ক্রিয়েট করতে পারে। সেজন্যই মূলত আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কি কি বিষয়গুলো মাথায় রাখলে মূলত সেই সব বিপদ কিংবা সেই সব সমস্যাগুলো থেকে আমরা উদ্ধার হতে পারবো। যেমন আপনার মবিল যা চালান তাই চালাবেন, বেশি চালাবেন না। তেল পরিষ্কার ঢুকানোর চেষ্টা করবেন।
পাশাপাশি সকালে যখন গাড়ি কেউ স্টার্ট দিবেন তখন অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আমাদের অটো চোখের গাড়ি না হয়ে থাকে তাহলে আমাদের যে চোখ আছে গাড়ির সেই চোখকে টেনে রেখে আমরা গাড়িটা স্টার্ট দিব। যদি কিক থাকে কিকে স্টার্ট দিব, যদি কিক না থাকে সেলফে স্টার্ট দিব। কিন্তু আমরা খেয়াল রাখবো যে আমাদের গাড়িটা ইঞ্জিনটা হিট হলো কিনা, আমাদের গাড়িটার ইঞ্জিনটা রানিং হলো কিনা, দেন তারপরে তখন আমরা রাইডিংয়ে বের হব। আর অটো চোখের গাড়ির তো আপনার চোখ টানা লাগে না, চোখ উঠা লাগে না, ও নিজে নিজেই নিজের কাজ করে ফেলে। গাড়ি স্টার্ট দিলেই আপনি বুঝে যাবেন যে এখন অটো চোখ হয়ে আছে, যখন ছেড়ে দিবে চোখ তখন অলরেডি নর্মাল হয়ে যাবে। সো এটাই, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো আমাদের গাড়ির ক্ষেত্রে, যত্ন নেওয়ার ক্ষেত্রে। আর আমরা যাচ্ছি ললিতনগর গুশিরা এক ভাইগনার কাছে, সে ভাইগনার কাছে যাচ্ছি। এ হচ্ছে সাফিনা পার্ক, যে দেখুন ওনার নিজস্ব রেজিস্ট্রি করা রাস্তা। আল্লাহু আকবার। চলুন একটু রেস্ট করা যাক। এ হচ্ছে রেস্ট করলেও আপনাকে অগ্রিম ফলো রাখতে হবে রাস্তার কন্ডিশন, নইলেই সমস্যা। আপনি বাইক যেইভাবে রাইড করুন না কেন আপনাকে আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে, অ্যাডভান্স আপনাকে একটু জিনিসটা সতর্কভাবে খেয়াল করে দেখতে হবে যে আপনি কি করছেন, কিভাবে করছেন। এই বিষয়গুলো যদি আপনি মাথায় না নেন তাহলে যে কোনো সময় ধরা খেয়ে যাবেন, যে কোনো সময় ধরা খেয়ে যাবেন। আমরা চলে আসলাম জইট্টাবটতলা মোড়। আমরা এখান থেকে ডানে কেটে যাব।
এ হচ্ছে জইট্টাবটতলা মোড়। আমরা আমাদের বাইকটার রাইডিং স্কিল সামনে আপনারাকে দেখাবো যে আমিও কিভাবে BikeRide করি। আল্লাহু আকবার, রাস্তা পার হবে, তাকাচ্ছে ওই পাশ। এই হচ্ছে গ্রামের রাস্তার অবস্থা, অতএব আপনার নিজেকেই সাবধান সতর্ক হয়ে BikeRide করতে হবে। আরে আল্লাহ, নিয়ম কানুন তো বাঙালির কিচ্ছু নাই, যার যেমনে ভালো লাগে সে সামনে চলছে। গ্রামের রাস্তায় আছি, অতএব সাবধান সতর্কভাবে BikeRide করতে হবে। যেভাবে বাইক চালান না কেন আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে, মাস্ট বি। একটু অসতর্ক হলেই সমস্যা হয়ে যাবে। এই যে সামনে অলরেডি উড়ে চলে আসছে, সিগন্যাল দিলে বুঝবে কিনা আল্লাহ জানে। এ রাজা বাবু রে, রাজা বাবু, রাজা বাবু, দেখলেন ভাইয়া, রাজা বাবু। এরে পাখিটা লেগেই যেত এখনই। এ হচ্ছে চালনাই ভুসনার মোড়, এটা থেকে মন্ডমালা চলে যাবে, আমরা ডানে যাব। ছাগল বকরি না আসলেই হয়। হচ্ছে ভয়াবহ টার্নিং। এই রাস্তাটা রাজশাহীর সাথে সংযোগ করেছে, কিন্তু অনেক টার্নিং, যে টার্নিংগুলো একেবারে মারাত্মক, মারাত্মকভাবে টার্নিংগুলো নিতে হয়। একটু অসাবধানতা হলেই একেবারে ধাইস করে লে চলে যাবে এক দিক থেকে আরেক দিকে। আমরা দেখতে পাচ্ছেন কত বড় বড় টার্নিং নিচ্ছি আর কি অবস্থানে নিচ্ছি।
আমরা চলে আসলাম ললিতনগর। এ হচ্ছে ললিতনগর, এটা যাবে কাকন বাজার, রাজশাহীর সাথে সংযোগ করবে। আর বামে এটা ললিতনগর স্টেশন ঢুকে যাচ্ছে। এই রাস্তাটা সারা জীবন আমি কোনোভাবে কোনো বছরে এসে এই রাস্তাটুকু পেলাম না ভালো। এর জন্মই খারাপ নাকি আল্লাহ মালুম, আল্লাহ জানে কি কারণে যে এই স্টেশনের এই রাস্তাটুকু কেন যে ভালো নয়, এটা আমি কোনোভাবে যেন বের করতে পারি না। এ হচ্ছে সামনে স্টেশন, আর এ হচ্ছে আমরা স্টেশনের রেল ক্রসিং। এ হচ্ছে স্টেশন প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন সূর্য অলরেডি লাল হয়ে গেছে, এখনো সময় আছে কিছু। এত সুন্দর রাস্তায় এসেছি যে এই দিন প্রথম, গত দু হাজার একুশ সালে প্রথম দিন এই রাস্তায় যেদিন এসেছি সেই দিনে অ্যাক্সিডেন্ট করে বাসায় ব্যাক গেছি। তেমন মেজর কোনো সমস্যা হয়নি, আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন সেই ভিডিওটা দেওয়া আছে অ্যাক্সিডেন্টের। তো সেই অ্যাক্সিডেন্টের সেরকম মানে কিছু হয়নি, কিন্তু আসলে অনেকটা স্মৃতি। তো বন্ধুরা, আমরা গ্রামের ভিতরে ঢুকছি, আমাদের যেখানে কাজ। আমরা আমাদের কাজটা সেরে নেই।
বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। যে আমাদের ডেস্টিনেশনে গিয়েছিলাম সেখান থেকে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আজকের জার্নিটা ছিল আমাদের তিরিশ তিরিশ ষাট কিলোমিটার। আমরা ষাট কিলোমিটার জার্নি করলাম। এর মধ্যে যাওয়ার সময় তো ভিডিও আপনাদের কিছু দেখালাম, আসার সময় যেহেতু অন্ধকার সেজন্য আর ভিডিওটা রানিং রাখি নাই। আর রাস্তায় অনেক পোকা, হেলমেটের অবস্থা একটু দেখাই আপনাদের। এ হচ্ছে হেলমেটের অবস্থা, পোকা কি পরিমাণ, অনেক পোকা ছিল রাস্তায়। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কর্মযজ্ঞ শেষ করে আমাদের গন্তব্যে যেহেতু চলে আসতে পেরেছি, সেটাই লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। বন্ধুরা, I hope আজকের মোটো ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।